না দেখে তোমাকে বেসেছি ভালো হে প্রিয় রাসূল, হৃদয় মাঝে নাম লেখা কত শত হে প্রিয় রাসূল।
না দেখে তোমাকে বেসেছি ভালো হে প্রিয় রাসূল, হৃদয় মাঝে নাম লেখা কত শত হে প্রিয় রাসূল। তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি খোদার প্রিয় হাবিবাল্লাহ। তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি খোদার প্রিয় হাবিবাল্লাহ। তুমি মোস্তফা, তুমি সাল্লি আলা, মরু বুকে ফোটা তুমি সুরভিত ফুল। না দেখে তোমাকে বেসেছি ভালো হে প্রিয় রাসূল, হৃদয় মাঝে নাম লেখা কত শত হে প্রিয় রাসূল। আঘাতে ক্ষত হয়েছে তোমার শরীর, করনি বাদ প্রতিবাদ। তুমি ব্যবহার সুভাষা দিয়ে দিয়েছ দিনের দাওয়াত। ও আঘাতে ক্ষত হয়েছে তোমার শরীর, করনি বাদ প্রতিবাদ। তুমি ব্যবহার সুভাষা দিয়ে দিয়েছ দিনের দাওয়াত। তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি খোদার প্রিয় হাবিবাল্লাহ। তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি খোদার প্রিয় হাবিবাল্লাহ। তুমি মোস্তফা, তুমি কামলিওয়ালা, মরু বুকে ফোটা তুমি সুরভিত ফুল। না দেখে তোমাকে বেসেছি ভালো হে প্রিয় রাসূল, হৃদয় মাঝে নাম লেখা কত শত হে প্রিয় রাসূল।